সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি মুগ ডাল ও মাছের মাথা দিয়ে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি ডালটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে আমি তেল দিলাম। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি মুগ ডালটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো গ্যাসটা অল্প আঁচে রেখে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে ডালটা এক সাইডটা পুড়ে না যায়। তো ডালটা যখন হালকা লালচে কালার চলে আসবে তখন আমার ডালটা ভাজা হয়ে যাবে। তো আমার ডালটা হালকা লালচে কালার চলে এসছে, তো ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো আমি বড় কাপে এক কাপের মতন জল দিয়ে গ্যাসটা অল্প আঁচে রেখে আমি 15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমার 15 মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে দিলাম। তো ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটা গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব। তো অন্য সাইডে গ্যাসে একটা আমি কড়াই চাপিয়েছি, তো সর্ষের তেল দিলাম। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তো মাছটা দিয়ে দিলাম। তো মাছটা আমি একটু ভেজে নেব লালচে কালার করে। তো আমি মাছটা কাঁচা থাকা অবস্থায় হাতাটার সাহায্যে চাপ দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি। তো মাছটা আমি ভেঙে লালচে কালার করে ভেজে নেব। তো আমার মাছটা ভাঙা হয়ে গেছে। তো আমি মাছটাকে গ্যাসটা অল্প আঁচে রেখে লালচে কালার করে ভেজে নিচ্ছি।
তো মাছটা ভাজা হয়ে গেছে লালচে কালার করে। তো আমি একটা প্লেটে মাছটা তুলে নিয়েছি, মাছের মাথাটা। তো ওই তেলে আমি দিলাম দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাটা একটু তেলে নাড়াচাড়া করে লালচে কালার করে নেব। আর দিলাম আমি হাফ চামচের মতন হিং, 1 চামচ আদার কিমা, আর দিলাম 1 চামচের মতো রসুনের কিমা। তো আদা রসুনটা একটু আমি তেলে নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। তো এই ডালটি বানাতে অবশ্যই হিংটা দিতে হবে। তো দিলাম বাদাম আর দিলাম নারকেল কুচি। তো আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। তো যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম। তো আমি 1 কাপের মতন জল দিলাম। স্বাদ মতো লবণ দিলাম ও 1 চামচের মতন চিনি দিলাম। তো আমি 10-12টা কাঁচা লঙ্কাকে কিমা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কার কিমাটা দিলাম আর দিলাম ধনিয়া পাতা কুচি। তো আমি ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো ডালটা ভালোভাবে ফুটে গেলে আমার রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তো আমি একটা ঢাকনা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ভালোভাবে ফুটে যাবে।
তো আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দেওয়ার পরে আমি ডালটা যখন ভালোভাবে ফুটে যাবে গ্যাস বন্ধ করে দেব। তো আমার ডালটা ভালোভাবে ফুটে গেছে।